বাড়িতে বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ এসেছিল। চিংড়ি মাছগুলো দেখেই মনে হলো মন্দারমণিতে যেভাবে চিংড়ি মাছের ঝালের রেসিপি খেয়েছিলাম আজকে সেটাই তৈরি করব। তার জন্য চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো। টমেটোটা নরম হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে নাড়িয়ে নিয়ে সেদ্ধ হতে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি জিরে আর ধনে গুঁড়ো অ্যাড করে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে অল্প একটু গরম জল অ্যাড করে ঢাকিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। ব্যাস 5 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে এটাকে সার্ভ করে দিলে তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ঝাল। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।